একটা সময় ছিল এই খাবারগুলো অনেক জনপ্রিয় ছিল সবার কাছে। এখন সময়ের সাথে সাথে আধুনিক রান্নার ভিড়ে পুরনো দিনের অনেক কিছু হারিয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি মিষ্টি পছন্দ না করলেও এই খাজাটা অনেক বেশি পছন্দ করি। তো আজকে আমি আপনাদের সঙ্গে ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো মজাদার খাজা রেসিপি। এটাকে অনেকে খাজা বলে, অনেকে খাস্তা বলে, কে কি বলেন জানি না, তবে আমি খাজাই বলে থাকি। তো প্রথমে আমি এক কাপ আটা নিয়ে নিয়েছি, বাসায় ময়দা ছিল না এই জন্য। তারপর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, তারপর একটু হচ্ছে তেল দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে ঘষে ঘষে খুব আস্তে ধীরে মাখাতে হবে, তাহলে খাস্তা হবে, খাজাটা অনেক বেশি মজা হয়। তারপর মাখানোর পরে যখন মুঠো করা যাচ্ছিল, দলা পেকে যায়, তার মানে আমার এটা মাখানো হয়ে যাচ্ছে। তারপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে এটা মিক্সড করে নিচ্ছি ডোটা। তো হালকা হালকা করে পানি দিয়ে মিক্সড করেছি। এটা হচ্ছে একটা পরোটার যেই ডোটা আমরা তৈরি করি ওরকম করে করেছি। তারপর উপরে একটু তেল মেখে দিয়ে এটা রেস্টে রেখে দিব পনেরো মিনিটের জন্য। উপরে তেলটা না দিলে হয় কি উপরে ড্রাই আউট হয়ে যায়, তারপরে কেমন যেন একটা নষ্ট হয়ে যায়। এই জন্য উপরে তেলটা দিলে অনেক বেশি ভালো হয়। তারপর পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। আর এই পাশে আমি চলে আসলাম সিরাপটা তৈরি করার জন্য, মানে চিনির একটা শিরা তৈরি করতে হবে প্রথমে। তার জন্য আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি আর তার সঙ্গে আমি দুই কাপ পানি দিয়েছি। এই, এই শিরাটা বেশি একটা ঘন হবে না, বেশি একটা পাতলা হবে না, মিডিয়াম একটা টেক্সচারে হবে। তারপর আমি একটা এলাচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপর আমি একটু বলক উঠলে আসে, তারপর এখানে আমি একটু লেবু দিয়ে দিচ্ছি, নাহলে হয় কি নিচে একটু দলা পেকে যায়, মানে চিনির একটা দলা হয়ে যায়। এই যে দেখেন কত সুন্দর পারফেক্টলি আমার শিরাটা ডান হয়ে গিয়েছে। তারপর এটা রেস্টে রেখে দিব শিরাটা। আর এই পাশে আমি খাজাটা তৈরি করে নিব। তো এইটা ভালো করে আমি আবার মতে নিয়েছি, মতে নেওয়ার পরে আমি শেপ করে কেটে নিয়েছি কয়টা রুটি তৈরি করব। প্রথমে আমি কিছু রুটি তৈরি করে নিব। ভালো করে খুব খেয়াল করলে ভিডিওটা দেখবেন, আমি খুব ভালো করে সুন্দর করে গোল গোল করে করে রুটিটা তৈরি করে নিচ্ছি। আর এই রুটিটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও হবে না, এরকম টাইপের একটা হবে। একটা রুটি হয়ে গেলে এভাবে করে আমি পাঁচটা রুটি তৈরি করেছিলাম। তারপরে উপরে একটু তেল দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে কর্নফ্লাওয়ারটা ভালো করে উপরে ছড়িয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এভাবেই আমার প্রতিটা স্টেপ করতে হবে, খুব ভালো করে খেয়াল করবেন। এভাবে করলে হয় কি একটা সঙ্গে আরেকটা, এই যে একটা সঙ্গে আরেকটা রুটি লেগে যায় না। এই জন্য মেনলি ভিতরে একটু কর্নফ্লাওয়ারটা দিতে হয়, একটু তেল দিয়ে তারপরে কর্নফ্লাওয়ার মাখিয়ে দিতে হয়। প্রত্যেকটা রুটি আমি এভাবেই করে নিচ্ছি। একটা রুটি দিচ্ছি, তার উপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ারটা মাখিয়ে দিচ্ছি। এভাবে করে করে আমি প্রতিটা রুটি এভাবে করে নিলাম। করে তারপর আরেকটু আমি বেলে নিচ্ছি। নেয়ার পরে খুবই আস্তে ধীরে করে ফোল্ড করে নিচ্ছি। খুবই ধীরে সুস্থে এই কাজগুলো করতে হবে, তাহলে পারফেক্টলি হয়, সুন্দর হয়, ভালো হয়। তো তারপরে এটা হয়ে যাওয়ার পরে আমি আবার নাইফের সাহায্যে এটা কেটে নিচ্ছি, খুবই চিকন করে কেটে নিচ্ছি। অনেকে আবার অনেক মোটার খেতে পছন্দ করে, অনেকে আবার চিকন খেতে পছন্দ করে, মানে একটু পাতলা। তো আমারটা একটু পাতলাই রেখেছি, তেমন বেশি মোটা আমি করিনি। তো কিভাবে এটা বেলে নিলাম এটা তো দেখলেন, সেম এটা বলে বোঝানো যাবে না, এটা আপনারা দেখে করে নিতে হবে। তারপর একটা কড়াই বসিয়ে নিলাম। আমি এভাবে করে সবগুলো খাজা তৈরি করে নিয়েছিলাম একসঙ্গে, যেন একসঙ্গে তারপর ভাজতে পারি। তারপর কড়াইয়ে আমি একটু তেল দিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে কড়াইয়ে কুসুম গরম যখন তেলটা হয় তখনই আমি আসলে খাজাগুলো দিয়ে দিয়েছিলাম, নয়তো হয় কি উপরে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ভিতরটা কাঁচা থাকে। এই জন্য হালকা আছে, খুবই হালকা আছে, এটা ভেজে নিতে হবে খুবই আস্তে আস্তে করে করে। তো আমি এভাবে যখন ব্রাউন কালারটা হয়ে আসে তার মানে আমার এটা হয়ে গিয়েছে। তারপর উঠিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আর এদিকে চিনি শিরার মধ্যে আমি একটু জর্দার কালার দিয়ে দিয়েছিলাম, যেন কালারটা অনেক বেশি সুন্দর আসে এই জন্য। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি এই গরম গরম খাজাগুলো ডাইরেক্ট হচ্ছে আমি চিনির সিরাপের মধ্যে দিয়ে দিয়েছিলাম, চিনির শিরাটার মধ্যে। তো দিয়ে এক মিনিট, এক মিনিট না, প্রায় দশ সেকেন্ডের মতো উলট পালট করে ডুবিয়ে রেখেছিলাম, তারপর উঠিয়ে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো খাজা তৈরি করে নিয়েছি। কেমন হলো আমার রেসিপিটা অবশ্যই জানাবেন। আর ভিতরে কত সুন্দর করে আমার শিরাটা ঢুকেছিল, অনেক বেশি মজা হয়েছিল। অনেক দিন থেকে ইচ্ছে করছিল এটা রেসিপি তৈরি করার জন্য, তো আজকে ফাইনালি করে নিলাম। কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।